আসসালাম আলাইকুম রহমতুল্লাহ বাচ্চাদের জন্য মাদ্রাসার পাশাপাশি একটা কিন্ডার গার্ডেন সাজিয়েছি আমি আমার সাথে পুরো ক্যাম্পাসটা আমি ভিজিট করে দেখাবো আপনাদের তার আগে এখানে কয়েকটা যন্ত্র আছে এটা দিয়ে কি কাজ করে এটা আমাদের বোর্ডিং ম্যানেজমেন্টের জন্য সংযুক্ত হচ্ছে আমাদের বোর্ডিং এ এখানে চারটি মেশিন আছে আমরা এই মেশিনগুলো কি কাজ করে খুব চমৎকার সেগুলো আপনাদেরকে একটু দেখাবো তার আগে পুরো ক্যাম্পাসটা আমরা ভিজিট করে আসি তারপরে এগুলো দেখাবো আশা করি আপনাদের খুবই খুব ভালো লাগবে আমাদের সাথে আছেন মাহাদি চলেন আমরা পুরো ক্যাম্পাসটা আপনাদেরকে ভিজিট করে দেখাই আহ এদিকে দেখতে পাচ্ছি আমরা চলুন একটা এই মাথা থেকে একবারে এই প্রান্ত থেকে আমরা যদি একটু আপনাদেরকে দেখাই এখানে লাইট গুলো তোমরা জ্বালানো হয় নাই এই দুইটা পাশে আমরা ওয়াশরুম আছে তারপরে একটা ক্লাসরুমে আমরা যদি একটু ঢুকি আপনাকে একটু দেখাই এই ক্লাসরুমগুলো কিভাবে ওইদিকে ক্লাসরুমগুলো আরো বড় আমরা প্রত্যেকটা ক্লাসরুমের মধ্যেই কিন্তু আমরা একটা মনিটর সেট করা হয়েছে যেখানে স্মার্ট বোর্ডের মতোই আপনার মোবাইল কানেক্ট করে টিচাররা যেন ক্লাস নিতে পারেন এবং তাদেরকে কিছু বিনোদনের জন্য কিছু করতে পারে আর বিশেষ করে এখানে দেখেন আমাদের একটা প্রজেক্টর সেট করা আছে এই প্রজেক্টরের মাধ্যমে যদি পুরো এই করিডোরটাতে আমরা ইচ্ছা করলে দুই তিনশো স্টুডেন্ট বসিয়ে কিন্তু আমরা

আমরা প্রত্যেকটা ক্লাসরুমে কিন্তু যাচ্ছি তারপরে কিন্তু আপনাদেরকে দেখাবো কিন্তু এই মেশিনগুলো আর অনেক বিষয় আছে আপনাদেরকে যেগুলো আমি মনে করি আপনাদেরকে আপনারা যদি দেখেন আপনাদের খুবই খুব ভালো লাগবে আমি খুবই উচ্ছসিত প্রাণবন্ত এবং অনেক বেশি আনন্দিত আজকে যে কারণে আমি খুব ফাস্ট কথা বলছি এই ক্লাসরুম কোন প্রত্যেকটা ক্লাসরুমের মধ্যে কিন্তু এরকম একটা সুন্দর মনিটর সেটআপ দেয়া আছে তারপরে এইদিকে হচ্ছে আমাদের একেবারে ছতলা পর্যন্ত প্রতিষ্ঠানে আমরা ঢুকতে পারি এদিকে ঠিক আছে এই আমরা এখন উপরদিকে যাচ্ছি না উপরের কিছু বিষয় আমরা ইনশাআল্লাহ আমরা ভিডিওতে কানেক্ট করে দিব ইনশাআল্লাহ আপনারা দেখতে পারেন এইখান থেকে আসুন ঠিক আছে আজকে কথার থেকে আমার কাছে মনে হচ্ছে যে আমি যে জেনিন গ্রুপ আপনাদেরকে দেখাচ্ছি দেখুন এই ক্লাসরুমের ভিতরে প্রায় 70 টা স্টুডেন্ট একসাথে বসে ক্লাস করতে পারবে ঠিক আছে আপনি যদি এই মনিটরটা একটু দেখান এগুলো ব্র্যান্ডের মনিটর কিন্তু সবাই খুবই সাউন্ড সিস্টেমটাও খুবই ক্লিয়ার এবং এই মনিটরের মধ্যে টিচাররা মোবাইল কানেক্ট করে তারা কিন্তু ওই যে যে কোনো জিনিস শিক্ষণের বিষয় তারা দেখাতে পারবে তারপরে আমরা যদি এই দিকটাই দেখাই শেষ মাথা এদিকেও আরেকটা ক্লাসরুম আছে দেখুন এই ক্লাসরুমটাতে ও আল্লাহ আমার দেখি আমার ক্লাস চলতেছে এই মনিটরে দেখেন ঠিক আছে তারপরে তারপর আরেকটু গোরান্দি দেখে চলে আসেন আমরা এই দিকতে এইদিকে একটা গোরান্দি আপনারা আমরা এই যন্ত্রবাতিগুলো দেখানোর আগে আমরা একটু এই আপনারা একটু অফিসটা একটু প্লে করতে পারেন দেখি মাহাদে ঠিক আছে আসুন মাহাদে আমরা এখন একটু এই যন্ত্রবাতিগুলো একটু দেখাই আপনাদের আসলে সময় শাস্ত্রের জন্য যেহেতু আমাদের আবাসিক প্রতিষ্ঠানে আবাসিক প্রতিষ্ঠানে যেহেতু বিশেষ করে একটু প্লে করেন দেখি দেখি এটা হচ্ছে আডি সহ বংশকাটার একটা মেশিন ঠিক আছে ঠিক আছে আচ্ছা এটা তো দেখা হয়ে গেল তারপরে এটা হচ্ছে কি মিক্সার মেশিন না ঠিক আছে একটু দেখি ওয়াও এটা হচ্ছে যে আমরা যদি মিক্সিং এর জন্য যা কিছু প্রয়োজন সেটা আমরা এখান থেকে করতে পারবো স্পিড বাড়িয়ে দিতে পারবো আচ্ছা আচ্ছা ঠিক আছে এটা আসলে জাস্ট দেখানোর জন্য করা তারপরে আমরা যদি এটা হচ্ছে যে অনেকগুলো এটা আস্তে করে যদি আমরা প্লে করি যে নিচ দিকে নামালেই দেখা যাচ্ছে এটা হচ্ছে বডি ম্যানেজমেন্টের জন্য এগুলো অনেকগুলো ডায়াস আছে কি বলে এটাকে ডাইস না এগুলো দিয়ে আপনার যে কোয়ালিটির জিনিসপত্র তৈরি করতে চান আসলে শ্রমিক সাশ্রয় বলেন সময় সাশ্রয় বলেন এই যে একটা আছে এটা হচ্ছে আমাদের এটা এটা যদি একটু প্লে করে দেখেন এটা আলু মানে জেলার জন্য এই বা এক্সিলেন্ট ওয়াই এটাতে পানি দিতে হবে যদিও এগুলো বোর্ডিং এর জিনিসপত্র যে কারণে আপাতত এখানে রাখা হয়েছে আপনাদের একটু দেখানোর জন্য যাই হোক আশা করি আপনাদের ভালো লেগেছে কেমন লেগেছে পুরো প্রতিষ্ঠানটি ভিজিট করে বা আপনারা দেখে অবশ্যই আমাদেরকে একটু জানাবেন কমেন্ট সেকশনে আমার দীর্ঘ লালিত স্বপ্নের একটি কিন্ডার গার্ডেন আজকে সাজিয়েছি আপনার সোনামণিদের জন্য এবং পহেলা জানুয়ারি ২৫ থেকে আমাদের ক্লাস শুরু করতে যাচ্ছে ইনশাআল্লাহ দেখুন আসলে ওয়াল রাউন্ডার ইসলামিক স্কলার তৈরি করার জন্য

বসে একটু তারা পৌরাণিক মাস করা বা যে কোনো বিষয় একটু বিনোদন ধর্মী কিছু দেখার জন্য ইসলামিক কালচারে এখন আমরা চলে আসলাম চতুর্থ তলায় চতুর্থ তলাটাও একটু একটা গেলেন আপনাদেরকে একটু দেখিয়ে দেই এই জায়গাটায় বাচ্চাদের থাকার জায়গা এখনো যদিও খুব সুন্দর করে গোছানো হয়নি তারা যেহেতু এক দুদিন পরে প্রতিষ্ঠানে আসতেছে প্রত্যেকটা বেডের মধ্যেই তাদের বেড কাবার বালিশগুলো রেখে দেওয়া হয়েছে তারা আসলে এগুলো বিছিয়ে দেওয়া হবে দুই সাইডে কিন্তু বিশাল করিডোর আছে তারপরে এই দিক থেকে এই যে দেখিয়েছিলাম প্রত্যেকটা ফ্লোরেই কিন্তু তাদের অনলাইন ক্লাস করার জন্য বা মা পৌরাণিক মাস করার জন্য সেখানে ব্যবস্থা রয়েছে এই দিকটা যদি একটু দেখাই বিশাল একটা করিডোর দেখিয়ে দিই আমরা ঠিক না বাকি গুলো এতগুলো দেখানোর দরকার নেই ঠিক আছে এখানে নেট দেয়া আছে যাতে কাপড়গুলো উড়ে না যায় বাচ্চাদের একটু যদি আমরা এই দিকটা একটু দেখাই দিই গুলো এই বাসানো লাইটগুলো ধরানো নাই না ঠিক আছে ওয়াশিং মেশিন মনে হয় এই প্রথম বন্ধ হইলো নাকি না সারাদিনই চলে না চলতেছে এখনো আচ্ছা এটা হচ্ছে আমাদের আইসোলেশন ওয়ার্ড অসুস্থ হইলে এখানে এখানে তারা ভর্তি থাকেন এবং এখানে দুইজন একজন মেডিকেল অ্যাসিস্ট্যান্ট এবং একজন ডাক্তার রয়েছেন একজন নার্স রয়েছেন যারা এখানে থাকেন এবং প্রাথমিক ট্রিটমেন্টের সহ ওষুধপত্র রয়েছে বাচ্চারা এখানে অসুস্থ হলে ভর্তি থাকেন এবং সুস্থ হওয়ার পর

ইনশাল্লাহ আরো অনেক অনেক আপডেট ভিডিও আমাদের প্রতিষ্ঠান থেকে আপনারা আমাদের ফেসবুক যেহেতু আমাদের আবার ফেসবুক পেজ আমাদের ডিজেবল আছে ঠিক আছে তো আমাদের এই যে মেজিক ইংলিশ যে যেখানে আমাদের এই ভিডিও গুলো পাবেন সেই আইডিতে একটু কানেক্টেড থাকবেন ইনশাল্লাহ আমাদের সঙ্গে থাকবেন পরবর্তী আপডেটের জন্য মাহাদি আছে আমাদের সাথে ইনশাল্লাহ এবার যে ভিডিওগুলো গুলো আসতেছে সারা বাংলাদেশ থেকে আমার চৌষট্টি জেলা তো কাবার হয়েছে অনেক আগে এখন প্রায় প্রত্যেকটা উপজেলাও প্রায় কাবারেজ মানে সারা বাংলাদেশের যত উপজেলা আছে সব উপজেলার বাচ্চারা এখানে রয়েছে ইনশাল্লাহ আল্লাপাক আমাদের সকলের সন্তানদেরকে এলমি দিনের জন্য কবুল করুন কুনারের জন্য কবুল করুন আজকে সেই উদাত্ত আহ্বান জানিয়ে সেই দোয়া রেখে আজকের মতো সে দিচ্ছি দেখা হবে পরবর্তী কোন এপিসোডে সে পর্যন্ত আল্লাহ পাক আপনাদের সশ স্থানে ভালো রাখুন সেই শুভকামনা আজকের মতো বিদায় নিচ্ছি আসসালাম আলাইকুম রহমতুল্লাহি